অবস্থা দেখেন যে টাঙ্গাইলের আটটা আসন, সেই আটটা আসনের মধ্যে পাঁচটিতেই বিএনপির প্রার্থী বদলের দাবি, সিদ্দিকীরাও আলোচনায়। এখন যেটা হয়, মানে সব পত্রিকার উপর তো আস্থা রাখা যায় না। প্রথম আলো মোটামুটিভাবে আমি বলবো যে তারা জরিপ করে রিপোর্ট করে, আমি রিপোর্টের বেসিসে আলাপ করি। আলাপের মূল উদ্দেশ্য হলো যে মানে সমস্যাটা, সংকটটা কোথায় আমি এটা তুলে ধরি। এটা সমাধানের দায়িত্ব হচ্ছে দলের, সমাধান তো আমি করতে পারবো না। কয়েকদিন আগে আমি যশোর বললাম যে ছয়টা আসনের মধ্যে পাঁচটা ঘোষণা করা হয়েছে, তার মধ্যে চারটাই ঝামেলা আছে। ঝামেলা মানে বিদ্রোহীরা আছে। এটা যেন ওই বিএনপির হাইকমান্ড যাতে এটার দিকে নজর দেয় এবং সমস্যাটা মেটায়, সেই ধারা অনুযায়ী কিন্তু আমি কথাগুলি বলি। আমার তো কোনো প্রার্থীর পক্ষে বিপক্ষে আমার অবস্থান নেওয়ার কোনো বিষয় নেই। তো এখানে হ্যাঁ, তবে আমি কোনো কোনো প্রার্থীর ক্ষেত্রে আমি বলি যে এই প্রার্থীটার আসলে বিবেচনা করা উচিত ছিল। তো সেটা মানে আমার কথার প্রেক্ষিতে দল সেটা সিদ্ধান্ত নেবে কি নেবে না, এটা দলের ব্যাপার। দল যেটাকে ফাইনালি যেটাকে ভালো মনে করবে সেটা হচ্ছে তাদের বিষয়, আমার এখানে কোনো বিষয় না। আমি একটা স্বাধীন ব্যক্তি হিসাবে আমি বলতে পারি যে অমুক এক একজনকে চিনি, তার তো খুবই অবদান আছে, তো সে কেন পাইল না? তো এখন দল বলবে যে না, তার চেয়েও অমুকের অবদান বেশি, এই লোক আমাদের সাথে থাকলেও তার কিছু কিছু ঘাটতি আছে, তাকে অন্যভাবে আমরা কাভার করবো। এটা বললাম তো, এই পুরো বিষয়টাই দলের ব্যাপার। আমি মতামত দিতে পারি, এখন এই মতামতের কারণে অনেকে বিব্রত হয়, কিন্তু আমার কোনো ইন্টেনশন কোনো খারাপ নাই। এখানেও যেমন দেখেন, আমি বলবো যে টাঙ্গাইলে আটটা আসন, সেখানে পাঁচটাতে প্রার্থী বদলের যদি দাবি হয় তাহলে কেমনে কি হবে? আপনার এইরকম ভাবে যদি সমস্ত জেলা পর্যায়ে দেখা গেল যে সে কোনো কোনো জেলায় পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা করে আসন আছে, তো তার মধ্যে যদি অর্ধেকের বেশি আসনে যদি এরকম বিদ্রোহী প্রার্থী থাকে, তাহলে তো দলকে তো চিন্তা করতে হবে যে আসলে কি তাহলে প্রাথমিক আমরা মনোনয়ন ভুল দিলাম, এটা কি পুনর্বিবেচনার অবকাশ আছে কিনা, সেইটাই আমি ইঙ্গিত করছি। Not that যে, কারণ তারা তো বলেছে যে এটা হলো প্রাথমিক তালিকা এবং এটা ফাইনাল না, ফাইনাল করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি দেশে আসবেন, এসে আবার হয়তো পুরো রিভিউ করে এর মধ্যে নির্বাচনী তফসিল ঘোষণা হবে, তারপরে ফাইনাল তালিকাটা তিনি দেবেন। এর মধ্যে এমন আছে যে এখন যে ঘোষণা হয়েছে এখান থেকেও কিছু হয়তো শরিকদেরকে দিতে পারে, আবার শরিকদের জন্য যেটা চিন্তা করেছিল সেখানে হয়তো বিএনপির প্রার্থী দিতে পারে। অনেক রদবদল হবে। এটা মানে গত বিগত দিনের অভিজ্ঞতার আলোকে বলছি যে কোনো কিছুই মানে ফাইনাল না। ফলে ওইটা চিন্তা না করে মানে যেমন জামাত কি করতেছে, তারা প্রথমেই আমি বলবো যে এই স্ট্র্যাটেজিটা ভালো, তিনশো আসনে প্রার্থী দিয়ে সবাইকে নামায় দিছে। বিএনপি যখন নাকি দুইশো সাঁইত্রিশটা দিয়ে সবাইকে মাঠে নামায় দিল, তখন একটা হইচই শুরু হয়ে গেল এবং দেখা গেল প্রত্যেকটা আসনেই আরো দুইজন তিনজন করে আছে। ফলে প্রায় এক হাজার প্রার্থী কিন্তু এখন সারা বাংলাদেশের নির্বাচনী মাঠ দাপায় বেড়াচ্ছে, যার জন্য কিন্তু এই খবরগুলি এখন গুরুত্ব পাচ্ছে। বিএনপি যেহেতু নির্বাচনী মাঠে এখন দাপায় বেড়াচ্ছে। এখানে টাঙ্গাইলের আটটি আসনের মধ্যে পাঁচটিতেই বিএনপির প্রার্থী বদলের দাবি তুলেছেন দলের একাংশের নেতাকর্মীরা। মনোনয়ন পরিবর্তন না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিদ্রোহী প্রার্থী হিসাবে অংশ নেওয়ার ইঙ্গিত দিয়েছেন একাধিক নেতা। এটাই দেখেন আর একটা সংকট। এর মধ্যে অনুসারীদের নিয়ে প্রচার চালাচ্ছেন বিএনপির প্রার্থীরা। এটা ঢাকা থেকে শুরু করে তৃণমূল সব জায়গায় হচ্ছে। দুই আসনে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী এবং তার বড় ভাই সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর কর্মী সমর্থকদের সরব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তারা আগামী নির্বাচনে অংশ নিলে এবং দলীয় অসন্তোষ না মিটে গেলে আসন দুটি বিএনপিকে চাপে পড়তে হতে পারে বলে মনে করছেন অনেকেই। এবং দেখেন এখন কিন্তু ওই আওয়ামী লীগের যারা ভোটাররা পঁচিশ ত্রিশ ভাগ, এরা কিন্তু দলে দলে ওই বিএনপিকে ভোট দেবে না, ওই কাদের সিদ্দিকীর দলকে দেবে। এরকম আরো অনেক আসনে তারা কিন্তু স্বতন্ত্র বা অন্য একজন সমমনা কাউকে দেবে। ফলে আওয়ামী লীগের ভোট খুব বেশি বিএনপি পাবে আমার মনে হয় না, কিন্তু বিএনপির মধ্যে যদি ভোট ভাগাভাগি হয় তার সুবিধা কিন্তু জামাত সহ অন্যরা নেবে। সুতরাং বিএনপির আমি জানি যে গত আট দশ দিন ধরে তারা প্রতিদিন আলাপ আলোচনা করে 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 নিরসনের চেষ্টা করছে, কিন্তু খুব নিয়ন্ত্রণে চলে আসছে মনে হচ্ছে না। এবং এটা হয়তো আগামী কয়েকদিনে তাদের এই নানা ধরনের মানে প্রাথমিক মনোনীত প্রার্থী এবং যারা অন্যরা প্রত্যাশী তাদের মধ্যে এই উত্তেজনাটা কিন্তু আরো বাড়বে। সুতরাং বিএনপিকে এই বিষয়ে সমাধানটা করা খুব জরুরি। নির্বাচনের মাঠের এই সুযোগটা যদি অন্য পক্ষ নিয়ে নেয়, এটা বিএনপির জন্য দুঃখজনক হবে।